হুগলির কোন্নগরে শিশু খুনের ঘটনায় চাঞ্চল্যকর মোড়। শিশু খুনের ঘটনায় গ্রেপ্তার করা হলো তার মা শান্তা শর্মাকে। একই সাথে গ্রেপ্তার করা হয়েছে শান্তা শর্মার বান্ধবী ইফাত পারভিনকে। ষোলোই ফেব্রুয়ারি নিজের বাড়িতেই নৃশংসভাবে খুনের ঘটনা তদন্তে আজ সকালে শিশুর মা এবং তার বান্ধবীকে তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ শুরু করেছিল পুলিশ। সেই জিজ্ঞাসাবাদের কয়েক ঘন্টা পেরোতে না পেরোতেই পুলিশের হাতে গ্রেপ্তার হলেন দুজনেই। নিজের ছেলের খুনের ঘটনায় মায়ের গ্রেপ্তার হবার এই বিষয়টিতে ব্যাপক শোরগোল পড়েছে কোন্নগর সহ গোটা জেলা জুড়ে। পুলিশ সূত্রে খবর, ইফাত পারভিন নামের এই মহিলার সাথে নাকি শিশু শ্রেয়াংশু শর্মার মায়ের দীর্ঘদিনের বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। বিয়ের আগে থেকেই এই সম্পর্ক রয়েছে উভয়ের মধ্যে। ইফাত নাকি তাদের বাড়িতেও যাতায়াত করতেন। সকলের সঙ্গেই ভালো পরিচয় ছিল ইফাতের। প্রতিদিন নাকি ফোনে অনেকক্ষণ ধরে কথা বলতেন ইফাত এবং শান্তা। তদন্তের গোপনীয়তা বজায় রাখার জন্য পুলিশ এখনো পর্যন্ত পরিষ্কারভাবে কোনো কিছু খোলাসা না করলেও এই দুজনকে গ্রেপ্তারের পর অনেকেই মনে করছেন সম্ভবত ইফাত এবং শান্তার মধ্যে সমকামী সম্পর্ক ছিল, আর গভীর সেই সম্পর্ক টিকিয়ে রাখতে হয়তো কোনো সমস্যা হচ্ছিল তাদের মধ্যে। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত পরিষ্কারভাবে জানা যায়নি। তবে ছেলের মৃত্যুর ঘটনায় মায়ের গ্রেপ্তারের হওয়ার বিষয়টিতে হাজারো প্রশ্ন উঠতে শুরু করেছে। কি এমন ঘটলো ঘটনা যার কারণে মাত্র আট বছরের শিশুকে এমন নৃশংসভাবে খুন হতে হলো? কোন অজানা সম্পর্ক রয়েছে ইফাত এবং শান্তার মধ্যে? কেন ছেলের মৃত্যুর ঘটনায় মাকে এবং তার বান্ধবীকে গ্রেপ্তার করলো পুলিশ? তাহলে কি মনের সন্দেহই এবার ধীরে ধীরে পরিষ্কার হতে চলেছে? যদিও সেই প্রশ্নের সঠিক সময় উত্তর দেবে পুলিশ। তবে এই দুজনকে জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তারের ঘটনায় প্রেস কনফারেন্স করে বিভিন্ন বিষয় সম্পর্কে জানিয়েছেন ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস। কোন কোন বিষয়ের খোলাসা করছেন তিনি শুনুন।
কে শুক্রবার সন্ধেবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আদর্শনগরে কানাইপুর এলাকা যেটা, সেখানে একটি বাড়িতে একটি ছোট বাচ্চা ইনজিওর্ড অবস্থায় পড়ে রয়েছে। তারই বাড়িতে একটি অন্য একটি ছোট বাচ্চা, তারই দিদি, বয়সে ছোট, সে প্রথম নোটিস করে তাকে। সাথে সাথে সে পাড়ার লোকজনকে জানায় এবং পাড়ার লোকজন ওকে নিয়ে পাশের একটি নার্সিংহোমে, সেখান থেকে কানাইপুরের ওখানে যে প্রাথমিক হেলথ সেন্টার, সেখান থেকে আলটিমেটলি পরপর এসে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। সেইখানে তাকে পরবর্তীকালে ডেথ ডিক্লেয়ার করে। ইন the mean time আমাদের কাছে যখন খবর পৌঁছে যায়, তখন আমরা আমাদের একটা টিম প্রথমে পিওতে চলে গেছিলো, সেখানে গিয়ে খবর পায় যে বাচ্চা হাসপাতালের দিকে চলে গেছে, সেখানে চলে আসে।
এখন হচ্ছে হচ্ছে শুরু হয়েছে,
তো আমরা সেই প্রথম দিকেই পিওটাকে সিকিওর করে রেখেছিলাম, যাতে এত বড় একটা ছোট বাচ্চা ইনজুর্ড হয়েছে।
এখনই দিচ্ছি দাঁড়াও। বলো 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 বলো।
আপেক্ষিকভাবে শুরুতে সেই সময় যেটা আমরা ইনফরমেশন পাই যে বাড়িতে সেই সময় শুধু বাচ্চাটি ছিল, অন্য কেউ ছিল না। ছোট বাচ্চাটি এসে ওর যে দিদি ওকে প্রথম দেখতে পায়। পরবর্তীকালে বিভিন্ন ধরনের যে তথ্য প্রমাণ, লোকাল উইটনেস, বাকি লোকজন, সমস্ত সিসিটিভি ফুটেজ, টেকনিক্যাল এভিডেন্সেস, এগুলো আমরা কনসিডার করি। পিওর এক্সপার্ট দিয়ে আমরা ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, তারপরে এফএসএল থেকে এক্সপার্ট সকলেই এসে এক্সামিন করে তথ্য প্রমাণ কালেক্ট করেছেন। সেই তথ্য প্রমাণের ভিত্তিতে প্রাইমারিভাবে যতদূর আমরা ইনভেস্টিগেশন এতক্ষণ চলেছে তার ভিত্তিতে আমরা দুজনকে আজকে অ্যারেস্ট করেছি।
পিসি হচ্ছে, পিসি হচ্ছে, পিসি পিসি হচ্ছে, কাটো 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 কাটো, পিসি হচ্ছে।
ইফফাত পারভিন নামে এক মহিলা, তাকে খিদিরপুর থেকে, এবং শান্তা শর্মা বাচ্চার মা, এই দুজনকে এই ঘটনায় জড়িত সন্দেহে অ্যারেস্ট করা হয়েছে।
কি কারণ?
কারণটা বিভিন্ন তথ্য প্রমাণ, পারিপার্শ্বিক যেগুলো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, মুভমেন্ট প্যাটার্ন, ঘটনার স্থলে উপস্থিতি, এই সমস্ত কিছু দেখে আমরা যেটা পেয়েছি যে ইফফাত পারভিনের সাথে শান্তা শর্মা এনার অনেক পুরনো দিনের বন্ধুত্ব ছিল তো, এবং দিনরাত কথা বলতেন তারা নিজেদের মধ্যে, রাতেও মাঝরাতে এরকম আমরা পেয়েছি উইটনেস থেকে। এবং রিসেন্টলি ধরুন কনজুগাল লাইফে যে কোল্ডনেস, এই তথ্য প্রমাণটা আমাদের কাজে আসে সেই ব্যাপারে, এবং বাকি সমস্ত যে তথ্য প্রমাণ পেয়েছি তার থেকে আমাদের ইনভেস্টিগেশনে এই দুটো নামই উঠে এসেছে।
আর কেউ কি জড়িত আছে?
মোটিভটা কি? মোটিভটা কি?
এই তো বললাম যে আমাদের বাকি এদের দুজনের মধ্যে প্রগাঢ় বন্ধুত্ব, সেটা বিয়ের আগে থেকে এবং এখনও সেটা চলছে। নিজেরা এনারা আলাদা দেখা করেন, মানে অসংখ্যবার ফোন করেন দিনে রাতে, এইগুলো সমস্ত ধরেই তারপরে এদের নাম আমরা পেয়েছি। এবং বাকি সমস্ত যে সিসিটিভি ফুটেজে প্রেজেন্স পিওতে সেইটা থেকে পাওয়া গেছে।
খুনের সময় কি ঘরে দুজন, ওই ঘরে তো দুজনই ছিলেন?
বাচ্চাটাকে মারলো কেন
বাকি বাকি সমস্ত তথ্য প্রমাণ আমরা এখনো ইনভেস্টিগেশন চলছে, সেগুলো কালেক্ট করে কোর্টের কাছে পেশ করব এবং ফার্দার যা প্রোগ্রেস সেগুলো আপনাদের পরে জানিয়ে দেবো।
স্যার? বাচ্চাটাকে মারলো কেন
খুনের সময় কি ঘরে দুজনই ছিলেন? খুনের সময় ঘরে কি দুজনই ছিলেন?
তো আমরা সেটা বলছি তো পরে, এখন ইনভেস্টিগেশন আমাদের চলছে, প্রাইমারি লেভেলে যেটুকু আমরা পেয়েছি সেটুকু আপনাদের বলে দিলাম।
নিজের ছেলের মৃত্যুর ঘটনায় মায়ের গ্রেপ্তার হওয়া বা নিজের স্ত্রী সহ তার বান্ধবীর গ্রেপ্তারের এই ঘটনায় এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছেন শ্রেয়াংশ শর্মার বাবা পঙ্কজ শর্মা। তিনি বলছেন, আমি এখনো বিশ্বাসী নই যে আমার স্ত্রী জড়িত থাকতে পারে, কারণ কোনো মাই তার ছেলেকে খুন করতে পারে না। তবে ইফাত নামের ওই মহিলা জড়িত থাকতে পারেন বলে তিনি সন্দেহ করেছেন, কিন্তু এই ঘটনার আগে কোনো দিনের জন্য তাকে সন্দেহ হয়নি বলেই তিনি জানান।
বান্ধবী বান্ধবী আসতেন আপনাদের বাড়িতে?
হ্যাঁ, এটা
একটা ওর ওর বান্ধবী বান্ধবী ছিল একটা, বাড়িতেই আসতো, আমাদের সঙ্গেও কথা হতো, কিন্তু এইভাবে কোনো বড় স্টেপ নিতে পারে সেটা
হ্যাঁ। হ্যাঁ। এই কি মানে আহ, আগে আহ, বিয়ের আগে থেকে বা- বান- বন্ধুত্ব ছিল?
বিয়ে বিয়ের আগে বন্ধ।
কোনোদিন আহ, কোনো সন্দেহ হয়নি আপনার?
না, এই ধরনের তো কোনো সন্দেহ হয়নি না। ও তো ছেলেটাকে ভালোবাসতো, হ্যাঁ, বাড়িতে অ্যাক্সেস ছিল ওর।
আচ্ছা, বাড়িতে যাতায়াত ছিল? আচ্ছা।
আমাদের আমাদের সঙ্গেও কথা হতো, কিন্তু আমার সঙ্গে বেশি নর্মাল যেটা ফর্মালি কথা হয়, ও আমার ওয়াইফের সঙ্গে কথা হতো।
হুম। আ, এই যে ঘ- ঘটনা, আপনার আহ, ছেলেকে হত্যা করা হলো, কিন্তু আপনার ওয়াইফ তো তারপর থেকে নর্মাল ছিলেন, কোনো রকম কোনো কিছু বুঝতে পারেননি আপনারা বাড়িতে?
ওয়াইফ কান্নাকাটি অনেক করছিল।
আচ্ছা, কিন্তু উনি যে এটা আহ, ঘটাতে পারেন বা ওনার মদত রয়েছে।
না, এটা এটা আমিও এখনও বলতে কি আমার ওয়াইফ ডাইরেক্টলি ইনভলভ না, ইনডাইরেক্টলি হয়তো ওর কিছু সাইকো টাইপের মেন্টালিটি হতে পারে ওর বান্ধবী, কিন্তু আমি আমার ওয়াইফ ডাইরেক্টলি এর মধ্যে ইনভলভ নেই, এটা আমি এখন পর্যন্ত মানছি।
আচ্ছা,
কেন জন্য মা নিজের ছেলেকে এরকম কোনোভাবে স্টেপ নিতে পারে না।
কিন্তু।
স্ত্রীকে গ্রেপ্তার করা হলেও পঙ্কজ বাবু এখনো পর্যন্ত তার স্ত্রীর ওপরেই বিশ্বাস রেখেছেন যে তিনি নিজের ছেলেকে কখনোই খুন করতে পারেন না। কিন্তু হুগলির কোন্নগরের শিশু খুনের এই ঘটনা ইতিমধ্যে জেলা জুড়ে আলোড়ন ফেলে দিয়েছে। পুলিশের পরবর্তী বিবৃতিতে এই ঘটনার পূর্ণ রহস্য উন্মোচন হয় কিনা বা ওই শিশুকে কেন খুন করা হলো সেই রহস্যের খোলাসা হয় কিনা সেদিকেই তাকিয়ে রয়েছে শ্রেয়াংশুর বাবা থেকে শুরু করে প্রতিবেশী সহ উদ্বেগে প্রতিটি মানুষ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।